পারেন যে হুজুর এখনো তো কিয়ামত হয় নাই, জাহান্নাম হইলো কোথার থেকে আর শাস্তি শুরু হইলো কোথার থেকে? কিন্তু আল্লাহ তাআলা যদি দেখাতে চান, এটা কি কেউ থামায় দিতে পারে? তিনি দেখাতে পারেন। তো প্রিয় নবীজি গেলেন, দেখলেন যে একজন মানুষ জাহান্নামের মধ্যে তার হাতের বড় বড় নখ, সে নখ দিয়ে তার মুখের গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তার বুকের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ভাই জিবরিল, এই লোকগুলো কারা জাহান্নামের মধ্যে যারা মস্তককে আছড়াচ্ছে, বুক আছড়াচ্ছে, কষ্ট পাচ্ছে, চিৎকার করতেছে, এরা কারা জিবরিল? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সেই সব ব্যক্তি যারা নিজের মাংস নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তারা হলো পর নিন্দাকারী ব্যক্তি, চকলখোর ব্যক্তি, যারা মানুষকে নিয়ে গীবত করে, পর চর্চা, পর নিন্দা, যারা একজন মানুষের দোষ পেলে সামনে না বলে পশ্চাতে বলে বেড়ায়, এরা হচ্ছে সেই সব ব্যক্তি, তাদেরকে আল্লাহ তাআলা এই সব আযাব দেওয়ার বন্দোবস্ত করেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নবীজি প্রথম শাস্তি কি দেখলেন? যে জাহান্নামের মধ্যে প্রথম যাদেরকে দেখলেন, যাকে দেখলেন, তারা নিজেদের বড় বড় লোহা লাগানো নখ, বড় বড় তামার নখ লাগানো কিছু লোহার জিনিস দিয়ে তাদের নিজের চেহারা ছিঁড়ে খাচ্ছে। তারা কারা? যারা পর নিন্দা করে, গীবত করে, শিকায়ত করে, মানুষের পিছনে লেগে থাকে, মানুষের পিছনে পর নিন্দা করে, তাদের এইরকম ভয়াবহ শাস্তির কথা বলেছেন, দেখায় দিয়েছেন প্রিয় নবীজিকে। প্রিয় নবীজিকে শাস্তি দেখানো হলো যে যারা মানুষের পিছনে লেগে বেড়ায়, গীবত করে, তাদের এরকম কঠিন শাস্তি হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাই আমাদেরকে মানুষের পিছনে লেগে থাকা যাবে না? জেনে না বুঝে একজন আর একজনকে সন্দেহ করে কোনো কথা বলা যাবে? একজন মানুষের দোষ হয়েছে, আপনি তাকে ডেকে আলাদাভাবে সংশোধন করে দেন, আপনি তাকে বুঝান, কিন্তু পিছনে লেগে থাকবেন না। তাহলে আল্লাহ রসুল যে শাস্তি দেখে এসেছেন, এরকম ভয়াবহ শাস্তি আমাকে আপনাকে মুখোমুখি হওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পরনিন্দা থেকে, গীবত থেকে, চগলখড়ি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।